Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দেখো, তো আজকে হচ্ছে যাচ্ছি, তোমাদের সবাই জানো পূজাদের বাড়ি গেছিলাম, তো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ওখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমার প্রাণের কালনা গেট, তো তোমরা সেটাই শেয়ার করলাম। তো দেখো, তো এই দেখো আমরা এখন টুকটুকিতে বেরিয়ে গেছি। পূজা, আমি, পূজার বর, আমার বর, পূজার মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে আমরা বেরিয়ে গেছি এখন। তো একটু ঘুরু ঘুরু করতে, তো বৃষ্টির মধ্যে বেরিয়েছি। এদিকে বৃষ্টি কমেছিল, তো রাস্তায় গিয়ে দেখি ভীষণ আবার একটু বৃষ্টি পড়ছে। তো চলো এই বৃষ্টির মধ্যে একটু ছোট্ট করে একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেউ কিন্তু ভুলবে না। তো চলো, তো কোথায় নিয়ে যাচ্ছি তোমাদের সেটাই শেয়ার করছি। তো চলো কোথায় নিয়ে যাচ্ছি, চলে আসলাম গোয়ার মধ্যে। তো দেখো আমরা বর্ধমানে এসে আমরা গোয়াতেও চলে এসেছি, এখানে একটু গোয়াতেও ঘুরে নিলাম। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা কী। তো রেলওয়ে আর কি, এটা হচ্ছে তোমার ব্রিজের তলা দিয়ে যাচ্ছি আমরা। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো এখানটা তোমাদের শেয়ার করছিলাম, তো রানী আর রাজা যে এখানটায় দাঁড়িয়ে আছে সেটাই তোমাদের শেয়ার করছি। মানে রানী আর রাজার হচ্ছে যাই হোক একটা গেট হয়তো হবে, আমি ভালো করে জানি না। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটাকে স্কিপ করো না সবাই, প্লিজ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। তো এদিকে দেখো ছোট ছোট এখানে এগুলো কি আমি ঠিক তো জানি না, আমি তোমাদেরকে বলতেও পারছি না ওর জন্যে। তো ওর জন্যে ভিডিওটা কন্টিনিউ আমি করতেই রয়েছি, তোমাদেরকে দেখাতেই রয়েছি। তো চলো, তো বন্ধুরা এটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে এখন জোরে জোরে বৃষ্টি পড়ছে, তার জন্য দেখো টুকটুকির যে ঝাঁপগুলো হয় সেগুলো মানে ফেলে দেওয়া হয়েছে। আর আমার বরকে আমি একটু ভিডিও করে একটু সবাইকে তুলে নিলাম। তো আমরা এখন কি করব, ভিজতে ভিজতে এখন যাই একটু ঘুরতে। আর দেখো এই জায়গাটা এত সুন্দর লাগছে, মানে একটা চিল রয়েছে, তারপর বড় একটা ঘড়ি, মানে এত সুন্দর লাগছে জায়গাটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বৃষ্টির মধ্যে মেলাতে এসেছি, তো মেলায় তো ঢুকে ফালতু, পুরো ফালতু ঢুকা হলো আমাদের। তো 30 টাকা দিয়ে আমাদের টিকিটটাই কাটা হলো, কিন্তু ঘুরতে পারলাম না, এতটাই জোরে জোরে বৃষ্টি পড়ছে। তারপরে ছাতা নিয়ে নিয়ে আমরা ভেবেছি হয়তো বৃষ্টি হবে না, তো বৃষ্টি পড়ছিলো, তবুও ঢুকলাম ভেতরে, কিন্তু ঢুকে কিন্তু ঘুরতে পারিনি, সামনের দিকে ঘুরেই চলে এসেছি। তো এটা হচ্ছে দুঃখের বিষয়। তো চলো যাচ্ছি ঠিকই, আমরা ঘুরতে পারবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো মেলাটা অনেক বড়, যার কারণে আমরা হচ্ছে ঘুরতে পারিনি, আর হচ্ছে বৃষ্টি পড়ছিল বলে তার জন্য হয়নি। তো দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখো আমাদেরকে পদ্ম পাতায় হচ্ছে আজকে ভাত খাবো। আর দেখো দুটো পদ্ম ফুলও এনে দিয়েছে, কত ভালো লাগছে দেখতে বলো। তো সেটাই তোমার শেয়ার করছি। পূজার বর আমাদেরকে পদ্ম পাতায় ভাত খাওয়াচ্ছে, আর আমি এবার ফার্স্ট টাইম পদ্ম পাতায় ভাত খাচ্ছি।
আমরা যাচ্ছি এখন নদীতে স্নান করতে। তো চলো সবাই মিলে যাচ্ছি টোটোতে করে, পূজাদের টোটো।
তো বন্ধুরা দেখো পূজার বরের টোটোতে করে আমরা চলে যাচ্ছি স্নান করতে। তো বলেছিলাম যে নদীতে যাব, কিন্তু নদীতে যাইনি, আর হচ্ছে পুকুরে গেছিলাম। তো একটা জিনিস কি ভালো হয়েছে জানো একটু, তোমরা যদি জানো কমেন্টে একটু বলো। তো তোমাদেরকে একটু বলি, তোমরা তো বলতে পারবো না, আমি নিজেই বলছি। তো পূজাদের বাড়িতে একটা জিনিস ভালো হয়েছে যে পূজার বরের টোটো আছে, সেই টোটোতে করে গিয়ে আমরা মানে সব জায়গায় ঘুরে শান্তি পেয়েছি। তো যেখানে মন চেয়েছে সেখানেই নিয়ে গেছে ওরা, অনেক জায়গা ঘুরিয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, তো কেউ স্কিপ করবে না। তো দেখো চলে এসেছি ঘাটে, সরি পুকুরে। তো এখন এই যে পুকুরে বসে গেছি, এখন স্নান করছি। তো চলো আজকে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল আর হচ্ছে রুই মাছের তরকারি।
মুরগির কারোর পেটের মধ্যে।
এই দেখো পদ্ম পাতায়।